ছুটির দিন আর হাতে স্পেশাল কিছু খামু না, হ্যাঁ তো আর হয় না। আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা, যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো এই তো লই আইছি একটা স্পেশাল রান্না, যদিও স্পেশাল নাই এত মুই জানি হগল আফু ভাইয়ারাই জানে, এখন কিন্তু ভাইয়ারাও বেশ সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, এনে দেখতে পাইতেছেন পেঁয়াজ কুচি করে লইছি, টক দই ফ্রিজ দিয়ে নামায়া লইছি, তারপর বিরিয়ানির মশলা বাড়িতে ডাইলে লইছি, কাঁচামরিচ লইয়া লইছি, গরুর গোশ ধুইয়া হে আবার পানি ঝাড়তে রাইখা দিছি। যাই হোক, এরপরে একটু কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, এটারে বেরেস্তা করতে হইবে। তো পেঁয়াজ ভাজার মধ্যে যাইয়া গরুর গোশটা দিয়ে দিতে হইবে। তো গরুর গোশটা দিয়ে এখন সুন্দর করে একটু লাইটে সাইডে লইতে হইবে। এরপরে যা যা ময় মশলা আছে সব কিছু দিয়ে দিতে হইবে। তো ছুটির দিন সবাই একটু বাসায় স্পেশালভাবে খাইতে চায়, আবার অনেকে বাইরে ঘুরতে যাইতে চায়। তো মোর স্বামী জানে একটু ব্যস্ত থাকার কারণে মোরা একটু বাইরে যাইতে পারি না। বেশ কয়েকদিন হইছে, বেশ কয়েকটা সপ্তাহই হইছে আসলে মোরা বাইরে হইতে পারতে আসি না, ঘুরতে যাইতে পারতে আসি না। কি আর করবো, দুঃখের কথা আর কি কমো, স্বামী একটু বাইরে ব্যস্তই থায়। যাই হোক, এই তো এখানে আবার একটু হইছে যাইয়া মশলাটা দিয়ে দিচ্ছে, তো কাঁচাই করে দিতে হইবে, নয়তো কিন্তু অপচয় করা ভালো না। যেহেতু এত কষ্ট করে টাকা ইনকাম করে, তো হ্যাঁ ভালো করে খরচ করতে হইবে না, একটু বুঝে শুনে খরচ করতে হইবে, বুঝছেন না। এরপরে হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, সরি হলুদের গুঁড়া তো দেই নাই, এনে লবণ দিছি আর মরিচের গুঁড়া দিছি। বিরিয়ানিতে কিন্তু বলেও হলুদের গুঁড়া দিবেন না, মুই এনে বলে কইয়া হেলাইছি। যাই হোক, মরিচের গুঁড়া কিন্তু মুই দেই, কি লেগে জানেন, মরিচের গুঁড়া দিলে কালারটা যা সুন্দর আসে না। অনেকে আবার টমেটো কেচাপ দেয়, মুই কিন্তু টমেটো কেচাপ ওইরকম একটা খাইতে পছন্দ করি না, যার লগে হইছে যাইয়া টমেটো কেচাপ মুই দেই না। তো এখানে একটু মুই ডায়মন্ডগুলো একটু ভাঙ্গা ভাঙ্গা দিতে আসছিলাম। ডায়মন্ড করার কারণ কি আপনারা জানেন তো, ডায়মন্ড করার কারণ হয়েছে এত দাম। আর এরপর একটু সুগার দিয়ে দিছি, সুগার মানে চিনি, চিনি দিয়ে দিছি, আর হ্যাঁ লাগে একটু দুধ গোলাইয়া দিয়ে দিছি। তো বিরিয়ানিতে দুধ না দিলে কিন্তু খাইতে ভালো লাগবে না, টক দইও দেবেন, হ্যাঁ লাগে দুধও দেবেন, খাইতে কিন্তু সেই হইবে। আপনারা একটু মোর রেসিপিগুলো যদি ট্রাই করে থাকেন অবশ্যই একটু জানাইবেন আফুরে, আফু তো জানতে চায় না আপনারা এটি ভালো লাগে কিনা না লাগে, একটু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো এই তো মাংসটা খুব সুন্দর করে একটু কষায় মশায় লইলাম, এরপরে গরম পানি দিয়ে দিলাম, এটা ভালো করে সিদ্ধ হইতে। আর এরপরে দিয়ে দিলাম আলু। তো মোর মাইয়া আবার ভাজা আলু খাইতে পছন্দ করে না, যার কারণে মুইয়া এনে কাঁচা আলু দিয়ে দিছি, এটা মাংস লাগে সিদ্ধ হয়ে যাইবে। তো আপনারা যদি সিদ্ধ এই ভাজা আলু খাইতেছেন তো অবশ্যই একটু ভাজা হের পরে এটার মধ্যে দিয়ে দিবেন হালকা ভাজা। আর এই তো এখানে আবার একটু চাউল মাপা লইছি, তো মোর চাউল মাপার পরটা একটু ইগনোর করবেন, কি লেগে সব বাসায় মনে হয় এরকম একটা বাড়া আছে, মানে আদিকাল হইতে, তো মোর বাসায়ও এরকম একটা আছে। তো এই তো দেখতেই পাইতে আছেন গরুর গোশটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এনে চাউল ধুইতে যাই একটা ছোটবেলার কথা মনে পড়ছে যে পোলার চাউল যতই দিই অতই পানি সাদা বাইরে, কি একটা অবস্থা কন দি, আর বুঝি না এরকম সাদা বাইরেই তোকে, এখন তো বুঝি যে এই চাউল যেহেতু সাদা এর লেগে সাদাই বাইরে। তো এনে চাউলটা সুন্দর করে তেলের মধ্যে ভাজিয়া লইছি, অল্প তেল দিছিলাম। আর এর পরে ভাজা হইয়া গেলে শনশন করে শব্দ হইবে, সেই শনশন শব্দের পরে হইছে মাংসটা ডাইলা দিবেন। ডাইলা দিয়া সুন্দর করে একটু লাইরা চাইরা মিশাইয়া লইবেন। এরপরে পরিমাপ মতো পানি ডাইলা দিবেন, বেশি আবার দিয়ে না হলে কিন্তু গললে যাইবে। আর এই যে একটু দুধ দিয়ে দিছি, তো মুই কিন্তু মাংসের সময়ও একটু দিতে হয় দুধ, আর এই যে পোলার চালটা যখন দিবেন তখন একটু দিতে হয়। আর তো সবাই আর সব আপু ভাই এরাই জানেন যে একটু এই খিচুড়ি বা বিরিয়ানি রান্নার সময় হয়েছে তলে একটা মোটা তাওয়া দিয়ে দিতে হয়, হলে কিন্তু নিচে পোড়া লাগে না, এটা অন্যরকম একটা ইয়ে আসে। আর মুই কিন্তু চাইলে এটারে অন্যরকম স্পেশালভাবে বানাইতে পারতাম, তো মুই এরম করি না, এটাই সোজা সহজ রেসিপি মোর দ্বারে, এর লেগে মুই এরমই রাখি। তো এরপরে একটু সালাদও কইরা লইছিলাম, দেখতেই পাইতেছেন। আর এদিকে মোর মাইয়া হইছে স্পেশালভাবে সে একটু বাড়ি কইরা বিরিয়ানি লইয়া খাইতে চাইছিল, তো হেইয়াই একটু লইছে। তো আজকে মোর ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।